আমরা যেহেতু বাড়িতে আজকে এসেছি, এখানে মশলা টানবো। ওদের ভাইরা বিরাশি ঘষছে আর মোহনই করছে।
আমরা খালি আই দেখি না তো কিছু নেই।
ঘষো ঘষো, যেটা হয়ে গেল লালা পড়ে চলছে, লালা গুলো তুলতে হবে আমাদেরকে, তারপর মশলা টানবো।
বাড়ি একবার দেখাবো না, বড় বাড়ি।
হুম, আমাদের প্রায় হয়ে গেছে সব গেট। আর পানি দিয়ে দেবো। আমাদের মই দিয়ে উঠতে হবে বাড়ি নিয়ে একতলা উপর।
তোমার মেলা বটি আছে
ভিডিও করলে কাজ হবে না বাবা, বুঝলাম আমি।
এই
কি বলছে বান্দরটা?
দু চার টাকার ভরে আনবো, দু চার টাকার ভরে আনবো, তুলে ফেলতে পারবো না।
একটু রিক্সের। মোহন আসছে, দেখে মোহন, খালি মোহন গাই তোলা আছে তারা এরা। তুলবো আমি। আর বাড়িটা এদিকে আছে একটা দূরে। মোহনাথ এই কদর হচ্ছে আরমানাতে। কদর ভাই আরমানা তুলেছে। ও কদর ভাই নিয়েছে আরমানাতে। চলো চলো উঠো, দেখিও।
দেখলে তো কত কষ্ট কষ্ট কাজ হেঁকে দিচ্ছে, প্যানও খুলে দিচ্ছে,
আচ্ছা মোহন মামু।
মন ধরল কেন?
না একবার প্যান খুলে যাবে কাজ করতে যান।
আমার মশলাগুলো সব ওপরে তুলে নিলাম, মাখিয়ে নিয়েছি। পরে টানতে বাকি চার মাল বানাচ্ছে, টানবে পট্টি। হ্যাঁ হেল্পার হেল্পার দেওয়া রোদে গাড়ি গরম হয়ে যাচ্ছে। আমাদের মাল বানা পুরোটা কমপ্লিট। চাঙে মশলা লেভেল করছে, কিন্তু আজকে খুব কষ্ট হয়েছে, প্রচুর রোদ ধূপ দেখতে পাচ্ছ রোদ এদিকে। আমাদের দিকে শীত হলে এদিকে প্রচুর রোদ হচ্ছে, এদিকে প্রচুর রোদ, রোদে গা ফাটিয়ে দিচ্ছে।
বহুত গরম, কি করবো এখন, এতে টানতে হবে।
কত কষ্ট বাবু ভাই রে। চান মামু তো চান মামু তো ঘাড়ে গদ্দুনে ঘামে। বাবু ভাই কত রোদ,
উফ বহুত রোদ, এই কেরালা ঘাম ঝরে গেল,
এত রোদে এই কাজ কেন ধরলে?
ধরলে ধরা করালি।
চান মামু।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो।